একটু উঁচা করতে দেন, দেখেন একটাবার, দেখছেন কেমন করতেছে, আমার হাতের মধ্যে ঠুকরাইতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আছি এখন কোয়েল পাখির ঘরে। সকালবেলা এখান থেকে অনেকগুলো ডিম সংগ্রহ করছি, কারণ রাতের বেলা ডিম সংগ্রহ করা হয়েছিল না, তাই সকালবেলা আমি নিজে ডিম সংগ্রহ করছি। এটার ভিতর থেকে অনেকগুলো ডিম, প্লাস এই খাঁচা থেকে অনেকগুলো ডিম, আর যে এখানে যে আছে পিছনে যে নতুন পাখি, এগুলাই একটা ডিম দিছিল। তো আজকে এখানে দেখা যাইতেছে যে একটা ডিম দিয়ে রাখছে, তো এটা এখন তুলবো, কারণ এখানে অনেক বেশি পাখি, কারণ ওরা উড়াউড়ি করে, ঝাপটাঝাপটি করে, তার কারণে কিন্তু ডিম কিন্তু ভেঙে ফেলে। কোয়েল পাখি কিন্তু এখানে কিন্তু একটা ডিম দিয়ে রাখছে, একটু সাইজে ছোট, তারপরেও ওকে, কারণ যেহেতু নতুন নতুন ডিম পারতেছে তো ছোটোই পারবে। তো এখানে মনে হয় আর ডিম পারে নাই, এর কারণে ডিম একটা তুইলা রাখলাম, কারণ ডিম ওরা ভাঙে ফেলায়, মানে উড়াউড়ি করে তখন ডিম কিন্তু ভেঙে যায়, কারণ খোসা কিন্তু একদমই পাতলা। তো এই কারণে এই পাশে যে কোয়েল পাখি আছে এগুলার ডিম তোলার দরকার নেই, কারণ ওইখানে অনেক বেশি স্পেস আছে, উড়াউড়ি করলেও খুব একটা ডিম ভাঙার সম্ভাবনা নাই। তো যাই হোক, খাবার, হ্যাঁ সবগুলোর মধ্যে খাবার আছে। আজকে প্রতিদিন এখানে খাবার থাকে না, খাবার শেষ দেওয়া হয়, তো আজকে খাবার শেষ করতে পারে নাই। যাই হোক, এখানে কিন্তু কোয়েল পাখির ঘরের পাশেই কিন্তু খরগোশের যে বাসা বানাই দিছে আমি, তো এটা কিন্তু আমি বানাইছি গতকালকে মাটি দিয়ে। তো এগুলোর ভিডিও আমি করতে পারি নাই, একদম মানে মাটির চুলার মতন করে বানাইছি। এখানে একটু এরকম করে বানাই দিছি যাতে এইখানে আসা চলা করতে পারে। আর এইখানে যদি একটু ভিতরে দেখাই তাহলে এটা হইতাছে আমাদের গ্রামে আর কি মুড়ি ভাজে, এইগুলার মধ্যে যে বালু, এই যে ছিদ্র ছিদ্র দেখা যাইতেছে, এখান থেকে বালু পড়ে আর মুড়িটার মধ্যে থাকে। তো এটা আমাদের বাড়িতে পরিত্যক্ত পড়ে আছে এক জায়গায়, তো ওইটাই মূলত এখানে না লাগাইছি। তো এটা কেমন হয়েছে, মানে এখানে উপর থেকে এরকম জায়গা বানাই দিছি যাতে উপর থেকে যেন দেখা যায়, এবং মানে এরকম আর কি আমি বানাইছি যাতে যখন বাচ্চা তোলাবো তখন আমি যেন উপরে থেকে দেখতে পারি, কারণ যখন বাচ্চা তোলাবো তখন কিন্তু যে খরগোশের মা থাকবো, মানে বড় খরগোশ, ওইটা কিন্তু মুখটা কিন্তু সবসময় বন্ধ করে রাখার চেষ্টা করবো। তো এরকম একটা বানাইছি, এখানে আরও বানাইতে হবে, কারণ খরগোশ তো আর একটা আনতেছি না, তো আরও কয়েকটা আনবো, দেখি কয়টা খরগোশ আনা যায় এখানে। তো এখানে ভালো ভালো জায়গা আছে, মানে 4 ফুট বাই 10 ফুট এরকম জায়গা, 40 স্কোয়ার ফিট এখানে জায়গা আছে। আশা করি কয়েকটা পালা যাবো। তো আপনারা অবশ্যই সাজেস্ট করবেন যে এখানে কয়টা খরগোশ পালা যাবে। আমি আপাতত দেখি 4টা খরগোশ এখানে এনে ছাড়বো, কারণ খরগোশের খুব একটা দাম না, তো আমার শখ আছে খরগোশের ঘর বানানোর জন্য। আরেকটা এরকমের চারি আছে যেটা আমাদের কাছে ছিল ভাঙা, তো এই দিক দিয়ে একটু ফোটা ছিল, তো এটা ভাবতেছি এটা দিয়ে একটা ঘর বানিয়ে দেবো এটার মতন করে। তো বানাই দিলে এটার মধ্যেও বাচ্চা তো গর্ত খোঁড়া শেষ, এটার পাশাপাশি এখানে একটা গর্ত করছি, তো এটার মধ্যে এটা সেট হয়ে গেছে। তো এখন এগুলো এটার কাদা গুইলা এটার মতন একটা শেপ দিতে হবে, তাইলে কিন্তু একটা খরগোশের যে গর্ত খুঁড়ে তো এটা বানাই দেওয়া যাবে। আশা করি এটা এরকম করে দিলে আর ওরা গর্ত খুঁড়বে না, এক্সট্রা কোনো গর্ত খুঁড়বে না, কারণ গর্ত খোঁড়ার দরকার পড়বে না, কারণ ভিতরে অনেক স্পেস থাকবে।
মানে এতটুকু তো থাকবেই, মূলত এতটুকু উঁচা থাকবো, তো ভিতরে আশা করি অনেক স্পেস থাকবে। তো মোটামুটি এরকম একটা মানে বানাই ফেলছি চুলার মতন। গতকাল এটা বানাইছিলাম, আজকে এটা। তো দেখুন কাদা দিয়ে কোনো রকমই বানাই রাখছি। তো এটা শুকাইলে তারপরে এখানে ইনশাল্লাহ আগামীকাল অথবা পরশু দিন এখানে খরগোশ এনে ছাইড়া দেবো। তো যাই হোক, দুইটা গর্ত বানাই দিয়েছি, আপাতত থাকতে পারবো। যখন বাচ্চা তোলাবো, যদি এখানে বেশি, মানে আমি চিন্তা করতেছি দুইটা ফিমেল এনে এখানে ছাড়বো, কারণ দুইটা আনলে দুই গর্তের মধ্যে দুইটাই বাচ্চা দিতে পারবো। মানে যদি আরও বেশি আনি তাহলে আরও গর্ত হয়তো বানাই দিতে পারেন, নইলে আমি কাঠ দিয়ে এগুলোর খোপের মতন বানাই দেবো। তো আপাতত এরকম একটা বানাইছি, তো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরকম ভিতরে জায়গা করে দিছি, এইটার ভিতরেও জায়গা আছে। যাই হোক, কোয়েল পাখিরও এখন খাবার শেষ হয়ে গেছে। এই যে এখানে যে ছোটো কোয়েল পাখি আছে এগুলার তো খাবার দিয়ে দিতেছে এখন। আমি জানি না এত ময়লা করে কেন, খাবারের মধ্যে প্রচুর ময়লা ফেলায়। এগুলো আমাকে প্রতিদিন ফালাই দিতে হয়, কারণ অনেক খাবার নষ্ট হয় এখানে এইভাবে। আহা, যাই হোক, তোমরা বাইছা বাইছা খাও, আমি ময়লার মধ্যে খাবার দিয়ে দিতেছি আপাতত, কারণ আমার কাছে সময় নাই। একই করে খাবার দিয়ে দিলাম, ওইদিকে দিয়ে দে, আহা, একটু দূরে দিয়ে দিলাম যাতে ওরা খাইতে পারে। তো অনেকক্ষণ খাবার ছিল, তারপরে এখন খাবার দিলাম। যখন খাবার দেই তখনই অনেক সুন্দরভাবে এই কোয়েল পাখিরা কিন্তু খাবার খায়। দেখুন মাশাআল্লাহ, একদম মানে সিরিয়াল ধরে খায়। যে উপর থেকে যদি একটু ধরি, দেখছেন মাশাআল্লাহ। এখানে আমার এই জিনিসটা তো কিছুক্ষণ আগে দেখাইছিলাম যে কোয়েল পাখি কিন্তু ডিম পারে নাই। তো এখন দেখুন ডিম পেড়ে রাখছে অনেকগুলো, এইখানে এইখানে ওইদিকে, এই যে একটা পানির নিচে বসে রয়েছে, এটা সম্ভবত ডিম দেবো। তো এখানে একটা ডিম দিছে, ওই দিকটাতে ডিম দিছে, সব দিকে ডিম দিছে। আর খাবারের পাত্রতেও খাবার আছে, ভরপুর খাবার আছে। তবে যাই হোক, ডিম অনেকগুলা দিয়ে রাখছে। আর ওইদিকে এখানে ডিম দিছে, ওইটাতে একদম ড্রাইভার হচ্ছে, ভিতরে যেতে পারবো না এখন, কারণ কোয়েল পাখিদের ডিস্টার্ব হবে। আমি চাই না যে কোয়েল পাখিদের ডিস্টার্ব হোক। ওইদিকে ডিম দিয়ে রাখছে। আর খাঁচার ভিতরে ওইখানে একটা ডিম দিছে, আরও সম্ভবত দিবে সন্ধ্যার মধ্যে। এটার ভিতরে ওইটার মধ্যে খাবার আছে, একদম ফুল খাবার। এটার মধ্যে খাবার নাই, তো এইখানে খাবারটা দিয়ে দেই। এই যে বয়ামের মধ্যে খাবার আছে, তো এটাতে খাবার দিয়ে দেই। দেখুন এরা খাবারের জন্য কেমনটা করে, একটু উঁচা করতে দেন, দেখেন একটাবার, দেখছেন কেমন করতেছে, আমার হাতের মধ্যে ঠুকরাইতেছে। এটার মধ্যে খাবার দিয়ে দিছি, এখন কিন্তু খাবে। এই খাঁচার মধ্যে কোয়েল পাখি পালার মূল কারণ হইতাছে আমার একটা ভাতিজা আছে তানভীর, ওর জন্য মূলত এই খাঁচায় কোয়েল পাখি পালন করতে হয়। মানে ও মনে করে যে এই ওরে মানে এই কয়টা কোয়েল পাখি ও আমার কাছ থেকে কিনে নিছে একদমই, যে ওর কোয়েল পাখি পালা লাগবে, তো এই কারণেই তো আমার এখানেই থাকে। আমি খাবার আইনা দিই, ও আমাকে টাকা দেয় এইগুলার নিয়ে এই কোয়েল পাখির জন্য। তো এই ছোট্ট খাঁচার মধ্যে 5টা করে কোয়েল পাখি পালন করা সম্ভব, মানে এতটুকু আর কি বড় খাঁচার মধ্যে। যদি আমার হাত দিয়ে দেখাই, এদিকে এক হাত, এদিকে 1 ফুট, এতটুকু একটা জায়গার মধ্যে 5টা কোয়েল পাখি পালন করা যায়। আমি বেশি কোয়েল পাখি পাললে আমার মনে হয় ভিতরে খুব একটা জায়গা থাকবে না। যদি বেশি আর দু একটা যদি বেশি পালতে চান তাহলে অবশ্যই এই খাবারের পাত্রটা। হাঁসদেরকে খুঁজতে আসছিলাম যে আমাদের ক্ষেতের মধ্যে, তো আইসা দেখি যে এইখানে একটা ধান ক্ষেতের মধ্যে নাইমা রয়েছে। কারণ হাঁস সচরাচর ওই যে নেটের বেড়া আছে, নেটের ভিতরে থাকে, ওইখানে পুকুর আছে, তো এখানে খেতে নাইমা রয়েছে। ওইগুলোর এখন উপরে উঠাইতে হবে, কারণ এই দিক থেকে শিয়াল টিয়ালে যদি আসে, বেজি এরা যদি ধরে নিয়ে যায় তাহলে বিরাট লস হয়ে যাবে। কারণ এখানে এখন তিনটা হাঁসই ডিম দিতেছে, আমার যেখানে তিনটা ফিমেল হাঁস আছে, তিনটাই ডিম দিতেছে। দেখি এগুলোর উঠানোর ব্যবস্থা করি। কোনোভাবে হাঁসগুলাকে ক্ষেত থেকে উপরে তুলছি, কারণ এগুলো খেতে থাকলে সমস্যা, কারণ কোন সময় কিসে ধরে নেওয়া যায়, তো এই কারণে মূলত তুলে হালাইছি। কারণ এখানে তিনটা ফিমেল হাঁস আর তিনটাই ডিম দিতেছে। এইটা সম্ভবত কুচা বসবো, কারণ এটা একটু কুচকুচ শব্দ করতেছে। আর সামনে সামনে যাইতেছে বড় বড় দুইটা মেল হাঁস, আর পিছনে পিছনে তিনটা ফিমেল হাঁস। তো সবসময় থাকার কথা নেটের ভিতরে, কিন্তু এখানে আইসা দেখি যে হাঁসগুলা নাই। আমি ভাবছি যে কোথায় গেল, হারাই গেল নাকি, তো একটু ভয় পেয়ে গেছিলাম। তো না, হাঁসগুলা ওই খেতে ছিল, ওইখান থেকে তুলে এনে এখানে রাখলাম। এখানে পুকুর আছে, তারপর আমি জানি না কেন এরা ক্ষেতের মধ্যে যায়। এখানে একটু ভালোভাবে আটকে হাঁসগুলাকে এখন ক্ষেত থেকে এখানে আনছি, আনার পরে এখন আবার পুকুরে যাইতেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে। Okay, thank you so much.